আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজ এবং মজাদার স্বাদের লাউ ভাজি রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। লাউয়ের গোড়া এবং আগা একসাথে রান্না করলে আগা সিদ্ধ হয়ে যায়, কিন্তু গোড়া থেকে যায় শক্ত, যেটা খেতে একদমই ভালো লাগে না। তাই আমি আপনাদের সাথে আজকে লাউয়ের গোড়ার একটি অসাধারণ ভাজির রেসিপি শেয়ার করছি। লাউকে এভাবে কিউব কিউব শেপ করে কেটে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। চলে আসছি মূল রান্নায়। কড়াইয়ে আমি চার থেকে পাঁচটা শুকনো মরিচ দিয়ে তিরিশ সেকেন্ডের মতো টেলে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাজু বাদাম। কাজু বাদাম দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুইটা ছোট রসুন। বাদামের কালারটা যখন দেখতে এরকম হয়ে আসবে তখন আমি এর ভিতর দিয়ে দিব এক চা চামচ আস্ত জিরা। জিরা দিয়ে দেওয়ার পরে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে আমি সবকিছুকে ব্লেন্ডারে ঢেলে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। এদিকে কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখতে যখন এরকম দুর্বল হয়ে আসবে তখন আমি এর ভিতর দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউয়ের টুকরোগুলো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ, এক চা চামচ লবণ। ঢাকা দিয়ে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। লাউটা এখন অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে আবার ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। লাউয়ের কালারটা যখন দেখতে ঠিক এরকম হয়ে আসবে তখন আমি এর ভিতর দিয়ে দিব ভিডিওর শুরুতে দেখানো সেই বাদামের মশলাটা। আপনাদের হাতের কাছে যদি কাজু বাদাম না থাকে তাহলে আপনারা এটা চীনা বাদাম দিয়েও করতে পারেন। কাজু বাদাম দিয়েই যে মশলাটা তৈরি করতে হবে এমন কোনো কথা নেই। মশলাটা দিয়ে দেওয়ার পর এক মিনিটের মতো নাড়াচাড়া করে মশলাটা লাউয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত সেই লাউ ভাজি। আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।